Inventory, cash flow এবং strategy is very very important for any business, particularly Amazon বিজনেসের জন্য অবশ্যই অনেক গুরুত্বপূর্ণ। সব থেকে বড় কারণ কেন অ্যামাজন বিজনেসের জন্য এই inventory, ক্যাশ ফ্লো এই জিনিসগুলো এত বেশি গুরুত্বপূর্ণ, কারণ Amazon itself cash intensive business. আপনার হাত থেকে মানে জিনিসটা ছুটে যাইতে সময় লাগবে না। সো যে কোনো জায়গায় আপনার এই বিজনেস জার্নিতে আপনি যদি একটু মিসম্যানেজ করেন তাহলে আসলে যথেষ্ট প্রবলেম হয়ে যাবে। সো আপনাকে সব জায়গায় প্রপারলি ম্যানেজ করতে হবে। আমি আমাদের ক্লাসের শুরুর দিকে বা মাঝখানেও কয়েকবার বলছি যে বিজনেসে ম্যানেজমেন্ট জিনিসটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। বাকি সব জিনিস আপনি অ্যাকোয়ার করতে পারবেন, আপনার অ্যারেঞ্জ করতে পারবেন, বাট প্রপার ম্যানেজমেন্টের অভাবে ম্যাক্সিমাম বিজনেস সাস্টেইন করে না। সো ম্যানেজমেন্ট জিনিসটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো আজকে পার্ট টু শুরু করার আগে আপনাদেরকে একটা রিয়েল ঘটনা শেয়ার করি। ঘটনাটা সম্ভবত 2021 বা 22-এ, আপনারাও হয়তো অনেকে জানেন না, আবার অনেকে হয়তো খোঁজ খবর রাখলে জানেন যে অ্যামাজনে একটা ট্রেন্ড আছে। ট্রেন্ডটা হচ্ছে যে এই অ্যামাজন ইকোসিস্টেমে আর কি একটা ট্রেন্ড আছে। ট্রেন্ডটা হচ্ছে যে এই অ্যামাজন স্পেসিফিক সেক্টরে অনেক বড় বড় প্রতিষ্ঠান আছে বা কোম্পানি আছে, তাদেরকে আপনি বলতে পারেন যে সামথিং লাইক অ্যান ইনভেস্টর। ইনভেস্টররা তো আসলে খুঁজে খুঁজে কোম্পানি বের করে, তারপর সেখানে ইনভেস্ট করে। তো এই অ্যামাজন ওয়ার্ল্ডে এরকম কিছু বিশাল বড় বড় ইনভেস্টার্স আছেন, তাদেরকে অ্যামাজনের সেলার পরিভাষায় বা টার্মে বলা হয়ে থাকে অ্যাগ্রিগেটর। তো এই অ্যাগ্রিগেটর যারা বা এই বড় বড় ইনভেস্টর যারা, তারা কি করেন, তারা অ্যামাজনের স্মল সেলার্স বা স্মল বিজনেস যেগুলো আপনার আমার মতো মানুষদের যে বিজনেস তারা সেট আপ করে, সেই বিজনেসগুলো এনারা পারচেস করেন। পারচেস করার পরে সেই বিজনেসটাকে ওনারা স্কেল করেন। তো 2021 বা 22-এর দিকের ঘটনা, অ্যামাজনের অন্যতম একটা বিশাল বড় অ্যাগ্রিগেটর 2021 বা 22-এ তারা অনেকগুলো ছোট ছোট ব্র্যান্ড কিনে নিছিল। আপনার আমার মতো সেলারদের যে ব্র্যান্ড, এরকম অনেকগুলো ব্র্যান্ড একসাথে কালেকটিভলি তারা পারচেস করছিল, মানে তারা কিনে নিছিল একদম। তো good news for the small sellers, কারণ যারা ছোট ছোট উদ্যোক্তা ছিল তাদের জন্য অত্যন্ত ভালো, তাদের অনেকগুলো ব্র্যান্ড তারা সেল করে দিতে পারছে।
তো টোটাল অ্যাকুমুলেটেড পারচেস বাজেট ছিল $3.4 বিলিয়ন। এতগুলো ব্র্যান্ড কিনছিল এবং টোটাল ইনভেস্টমেন্ট ছিল ওদের $3.4 billion US। তো সেই অ্যাগ্রিগেটর বা সেই বড় ইনভেস্টর 2024-এ, গত বছরে সম্ভবত অ্যারাউন্ড মের দিকে, that company filed for bankruptcy. অর্থাৎ সেই অ্যাগ্রিগেটর হয়তো 2-1 বছরের ব্যবধানে তারা দেউলিয়া হয়ে গেছে। কোম্পানিটার নাম হচ্ছে Thrasio। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। It's a true story, real story. তো আপনারা সবাই হয়তোবা চিন্তায় পড়ে গেছেন বা চিন্তা করতেছেন যে কেন আসলে এই ঘটনাটা হইল। যেই কোম্পানি 1-2 বছর আগে 3.4 বিলিয়ন ইনভেস্ট করলো, অনেকগুলো ব্র্যান্ড পারচেস করলো, তারা কিভাবে 2 বছরের ভিতরে out of business? Well, the answer is very simple. Answer is very simple, সেটা হচ্ছে lack of management. Cash flow ম্যানেজমেন্টে তারা খুবই অদক্ষতার পরিচয় দিছে। এখন এই সমস্ত বড় বড় কোম্পানির স্বাভাবিকভাবে ম্যানেজমেন্টে অনেক বড় বড় নেমস থাকতে পারে। Unfortunately they didn't do a good job, যার কারণে অতি অল্প সময়ের ব্যবধানে কোম্পানি ফাইল ফর ব্যাংক্রাপসি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ক্যাশ ফ্লো কিভাবে সমস্যা হইতে পারে? এত বড় একটা কোম্পানি যে $3.4 billion invest করলো, এতগুলো ব্র্যান্ড অ্যাকোয়ার করলো, তাহলে এদের কিভাবে ক্যাশের সমস্যা হইতে পারে? এদের ক্যাপিটালের প্রবলেম কিভাবে হইতে পারে? ওয়েল, যখন তারা $3.4 বিলিয়ন দিয়ে আপনার এই সমস্ত ব্র্যান্ড পারচেস করলো এবং তাদের প্রায়, আমার এক্সাক্ট নাম্বারস মনে নাই, মানে few hundred million dollars worth of inventory ছিল, যেগুলা inventory হিসেবেই ছিল। অর্থাৎ সেই ইনভেন্টরিটাকে তো আপনার ক্যাশে কনভার্ট করতে হবে। এত বড় একটা কোম্পানি যদি চিন্তা করেন, তাদের প্রচুর এমপ্লয়িজ, তাদের অপারেশনাল কস্ট, সবকিছু day to day expense manage করার জন্য প্রচুর ক্যাশ প্রয়োজন। এবং এই ক্যাশগুলো কোথা থেকে আসবে? অফকোর্স তাদের সেলস থেকে আসবে, তাই না? যে কোনো বিজনেস বা যে কোনো কিছুর এন্ড গোলই তো হচ্ছে সেলস, সেটা যে কোনো অর্থে হোক। সেলস করাই তো হচ্ছে তাদের মেইন উদ্দেশ্য। যত দ্রুত বা যত বেশি তার সেলস হবে, যত তার বেশি প্রফিট থাকবে, তত তার ক্যাশ ফ্লো ভালো থাকবে। তো এই কোম্পানি যেটা প্রবলেম হয়েছে ওদের, সেটা হচ্ছে যে ওরা প্রচুর inventory স্টক করে রাখছে।
তো এই স্টক করে রাখার সুবাদে বা এটা রাখার আসলে দুর্ভাগ্যবশত এই কারণে তাদের যেই ডে টু ডে এক্সপেন্সের ক্যাশ ক্যাপিটাল দরকার সেটা তারা যোগান দিতে পারতেছিল না। এদিকে inventory তে ক্যাশ লিকুইড হয়ে আসছে না, ওদিকে ক্যাশ ডে টু ডে এক্সপেন্সের জন্য প্রয়োজন। সো দুইটা মিসম্যাচ করতেছে, স্যালারি দিতে পারতেছে না এমপ্লয়ীদের, লোন যেই পে করার সেটা পে করতে পারতেছে না, because তাদের মনে হয় শেষমেশ প্রায় 450 মিলিয়ন ইউএস ডলারের উপরে তাদের লোন বোধহয় ছিল, আরো বেশি হতে পারে, এক্সাক্ট নাম্বারস মনে নাই। তার মানে কি পরিমাণ ম্যাসাকার, একেবারে যাকে বলে যে very very poor management. So cash flow management কত ইম্পর্টেন্ট এই একটা ইনসিডেন্ট থেকে বুঝতে পারতেছেন যে এত বড় একটা কোম্পানি যাদের এত টাকা পয়সা থাকার পরেও, এত কিছু থাকার পরেও তারা শুধুমাত্র ক্যাশ ফ্লোটাকে মিসম্যানেজ করার কারণে বা ল্যাক অফ স্ট্র্যাটেজির কারণে তারা কিন্তু 2 বছরের ভিতরে দেউলিয়া হয়েছে। আপনি আমি তো তাহলে আমাদের যে ক্ষুদ্র ইনভেস্টমেন্ট, আমাদের দেউলিয়া হইতে তো 2 দিন সময় লাগবে না যদি আমরা আসলে পোরলি আমাদের inventory ম্যানেজ করি। So be very careful.